তো হঠাৎ মুড ভালো ছিল না, তো তার জন্য চলে গেলাম বসুন্ধরা ছোলে ভাটুরে এবং অন্যান্য ইন্ডিয়ান ফুড খেতে। তো আমি কি কি ইন্ডিয়ান ফুড খেলাম, তো সেগুলো জানতে হলে আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। Hey, hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে হঠাৎ করে ক্রেভিংস উঠলো যে আমি খাবো হচ্ছে গিয়ে ইন্ডিয়ান খাবার, তো এর জন্য চলে গেলাম বসুন্ধরায়। তো এখন যেহেতু শীতকাল, তো বসুন্ধরায় কিন্তু ক্রিসমাসের আয়োজন চলছে। তো আমরা আস্তে আস্তে যাব হচ্ছে গিয়ে লেভেল 8-এ। তো এদিকে আমি একটু দাঁড়ালাম, কজ ছবি তুলতে হবে। তো বলতে না বলতেই কিন্তু আমরা চলে আসলাম ফুড সেকশনে। তো এদিকে কিন্তু অনেক ফুড স্টল রয়েছে। তো এখন আমরা খুঁজছি যে কোনটায় আমরা খাবো এবং দেখি কোনটা পাওয়া যায়। তো আমি যেহেতু এসেছি মেইনলি ইন্ডিয়ান খাবার খাওয়ার জন্য, তো তার জন্য একটা ভালো দেখে ইন্ডিয়ান একটা স্টল বেছে নিলাম। তো এটার নাম ছিল মেবি দিল্লি দরবার। তো এখান থেকে ফুড অর্ডার দিয়ে দিলাম। তো এদিকে ওয়েট করতে করতে কিন্তু আমার খাবারটা চলে আসলো এবং ফার্স্টে নিলাম হচ্ছে গিয়ে দোসা। তো এই দোসা কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এখন আমি এই দোসাটা খাবো এবং আপনাদের বলবো যে এটার টেস্টটা কেমন এবং ওয়ার্থ কি না খাওয়ার জন্য। তো এটার দাম মেবি নিয়েছিল হচ্ছে গিয়ে 350 টাকার আশেপাশে। তো দাম অনুযায়ী আমার কাছে একটু বেশি মনে হলো দামটা, অ্যান্ড দামটা বেশি হওয়াটা স্বাভাবিক, কারণ এটা বসুন্ধরা। তো ওভারঅল বলা যায় দোসাটা মজাই ছিল। তো তারপর চলে আসলো নাচোস। তো এই নাচোসটা কিন্তু যারা অর্ডার দিয়েছিল, তো তার জন্যে মেনলি নাচোসটা অর্ডার করা। তো এদিকে এটা হচ্ছে গিয়ে টাওয়ার নাচোস। এই নাচোসটার দাম ছিল মেবি 300 টাকার আশেপাশে। তো এটা আমি বলবো যে ওয়ার্থ it, খেয়ে, কিন্তু এটার মধ্যে আমার মাংস পরিমাণটা অনেক কম লেগেছে। তো আমাদের আরেকটা খাবার আছে, তো সেটা আসতে একটু লেট হবে, তো তার জন্য আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। তো এদিকে একটা সুন্দর ব্যানার পেলাম, তো এটার পিছনে একটু ছবি তুললাম। তারপর এদিকে একটু ন্যাচারাল টাইপ কয়েকটা জিনিস ছিল, তো এটার মধ্যে একটু ছবি তুললাম, ভালোই লাগলো। তো এসে পড়লো আমাদের লাস্ট খাবার, তো যেটা হচ্ছে ছোলে ভাটুরে। ও না, লাস্ট না, এটার পরেও আমরা আরেকটা খাবার খেয়েছি। তো আজকে মেইনলি বলেছিলাম যে ইন্ডিয়ান খাবার খাবো, তো এই জন্য ইন্ডিয়ান খাবারই বেশি খাওয়া হচ্ছে। তো এখন আমি ছোলে ভাটুরেটা খাবো এবং আপনাদের বলবো যে এটা টেস্ট কেমন। তো এটা টেস্ট বলা যায় মোটামুটি অ্যাভারেজ, বাট এটা দামও কিন্তু অনেক নিয়েছিল, তো 350 কাছাকাছি ডোসা, এবং এটা কিন্তু সেম দাম ছিল। তো তারপর চলে আসলো আমাদের লাস্ট খাবার, যেটা হচ্ছে তান্দুরি চিকেন অ্যান্ড নান। তো এখানে চিকেনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক মজার ছিল এই খাবারটা বলতে গেলে।
এদিকে অনেক সুন্দর একটা তান্দুরি চিকেন দিয়েছিল, লেগ পিস, এবং দিয়েছিল অনেক বড় একটা নান, তার সাথে চাটনিও ছিল, স্যালাড ছিল। এটার দাম বলা যায় 450 কি 400-র আশেপাশে নিয়েছিল। তো এই খাবারটা একটু দাম বেশি হলেও ওয়ার্থ it বলা যায়, কজ এটা অনেক মজা ছিল। তো আমাদের সব খাওয়া দাওয়া শেষ, তো এখন একটু ঘুরবো। তো ঘুরতে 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 কিন্তু যারা বললো যে সে আইসক্রিম খাবে, তো তার জন্য আমরা আইসক্রিম নিচ্ছি। তো এদিকে সে আইসক্রিম নিয়ে নিয়েছে। তো আস্তে আস্তে আমরা একটি একটি করে লেভেল নামছি এবং দেখছি যে কি কি নতুন এসেছে এই উইন্টার মধ্যে। তো আমাদের বলা যায় ঘোরা শেষ, তো কিছু কেনা হয়নি এবার। তো আজকের মতো এই পর্যন্ত, এই ভিডিওটা আর লম্বা করবো না। So till then take care, bye bye, and হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।